গতিকে ডং করে, এটা ঠিক নাই।
না না, আসারই দেখা, আসার দেখা, আপনি লেখাপড়া
বর্তমান চলার পথে আপনার জিন্দিগি যে কোনো জিনিস আপনার জিন্দিগি দুই তিনবার ফাড়া গেছে কি, দুই চাক্কার উপরেও ফাড়া গেছে। আল্লাহ আপনার কোনোবার টেকাইছে না, নবীর সুন্নত আপনার শরীর নামাজ পড়াও ঠিক আছে মোটামুটি মোটামুটি না, এটা আখতা ভুল হয়ে লাগে মারবার ভুল কোনো কথা নাই আপনার। আর আপনার যে কোনো জিনিস শ্রদ্ধে চলার পথে যে কোনো জিনিস বড় তারা সম্মান করেন, এই হিসাবে আপনি দোয়া করা। বলে রাগ উঠলে আল্লাহ খোদার নাই, রাগ কান উঠে যায় যদি সেউরে মানতা নাই, তবে অন্যায় দেখতে দেখতে আপনার রাগ উঠে, ফট করে রাগ উঠে না, ও তো সহজ মানুষ,
উঠে ফট করে।
খুব গম্ভীর মানুষ। আপনার কি তা
হ্যাঁ
হ্যাঁ, আমার ভাই,
আমার ভাই ওই লাগি তো কই আপনার
বাই বাই বোন বোন
এই বিচারা একটা মানুষ না, এটা সোনার টুকরা ফিরিস্তা। আপনারা বাই কজন আমি জানি না, তবে একটা কথা বললাম, আপনারা জিন্দগি আল্লাহ সোনার বাজার দিছে আরও দিব। একটা আছে দো নয় খাই যায় কি ইটা যাইতো না, আপনারা যা হয়েছে সোনার বাজার হয়ে গেছে বাপ দাদা থেকে ওখানে, তবে ওখানে আমলো আরো বেশি ঢুকাইছিল। হ্যাঁ, এ বেটার জিন্দগি যে কোনো জিনিস বিচারা আদালত যে কোনো জায়গায় যাওয়া লাগতো না, বেটারে গরু আইয়ে তুকাউকা চেয়ারম্যান হইতে পারবো বেটা একদিন, দম করতে পারেন যে জাতির ইচ্ছা। এই এলাকাতে আমরা যারা যেখান করছি কম বেশ পাইছি, বেটা চেয়ারম্যান হইব। তবে মানা না মানা এটা তোমরা ইচ্ছা। তবে ব্যবসাত কিছু লস আছে আপনার, সুযোগ পাবো বাবা, ব্যবসাত কিছু লস আছে, উঠিয়ে বই নেব লস গেছে। বালা পথে আসবা না, আমি বালা কথা বলি, বালা বালা পথে বেটার যে কোনো জিনিসও হিংসা নাই, সমান চোখে বেটা যে সারে দেখে। তবে বেটারে একবার না দুইবার দুইটা ফেসও ফেলাইবার চেষ্টা করছেন, মামলার প্রতি চেষ্টা করছেন, শরীরের কোন তো হয়েছে। একটা মহিলা থেকেও বেটারে ফেসাইয়া নষ্ট করতে চাইছে, তাতে কেউ আল্লাহ রহমান রহিম বেটার সবাই আসলা। এখনও আপনার যে কোনো পথে যে কোনো জায়গায় যাবা, আপনি যে কোনো জায়গায় বাদশাহী করবার, বাদশাহ মানুষ আলহামদুলিল্লাহ করবা।
হয়েছে।
তবে বেটার সন্তানের দিকে একটু লস, রাগ করবা না আমার কথায়, মাতুন না, আমি তো বালা কথা বললাম। সন্তানাদের দিকে বেটার কিছু জিনিসের লস থাকবো, চলার পথে বেটার ক্ষতি থাকবো, হাতের বাঞ্চা রকম। আপনার কি তাই বেটা
ভাই।
হ্যাঁ ভাই,
রাজাব্বা এটা দলীয় বলিও বাবা যাইও না, কোরআন কোরআন দিয়ে ঘটনা রে বাবা, ও এ রে অত মোটামুটি এখন বেন্দা লইয়া কত বার হয়েছে। আমরা আল্লাহ আল্লাহ আপনার মাঝে দিয়েও যেতাম, আপনার কইতে পারতাম বিনা বুঝে ইচ্ছে নিয়ে দেশ থেকে না, ইটা
তুমি ফুল দিলে পড়িয়া ফুল একটা দিয়ে অকল দিয়ে উঠাই দিও।
তাই তো বুঝি আইবা গেলে কিতা হইব না হইব।
পারে না, আমি কিতা করিবার কারণ বর্তমানে যে আমার বাড়ি গোয়ালাবাজার তাজপুর মাটি তাকে আমি খালিদ সরস্বতীর বাড়ি প্রতি বছর
ও ও গোয়ালা বাজার নেই।
শাকিল শাকিল দিছিল নি তোমার তাজপুর?
হুম চিনি হোকা
ও ধরা খাইয়া আইছে যে লোনের লাগিয়া।
শাকিল, ও খাদিপুরের শাকিল নেই জি হোকা হোকা আপনার কি তা
হ্যাঁ হ্যাঁ, লম্বা তোমার লাগানো লম্বা না, আমার লোকে কাম করতো
আপনি আসার লন্ডন নেই?
না।
আমি ডং করাম বাবা, তোমার লই বেজার হইও না। আমরা বালা মানুষের ডং ডাং করি, খারাপের কান্দা ডং করি।
ও হিয়া তুমি খাইলে না, আমি কই আছি পাও।
হইয়ানো গেলাম প্রথম ওই বিমান চড়াতো যে তোমার আওয়াজ হওয়াটা হাত পা হয়ে গেছে। তবে যে কোনো কাজে করবে তুমি সামনে দিয়ে একটা আশা যে তোমার একটা ব্যবসা খুলবা, যে তুমি আলহামদুলিল্লাহ কো মানো না আমরা কথা কিছুটা মানিও। বড় একটা ব্যবসার প্রতি বেটা লাভবান হইব, কিন্তু তাহলে ভগবান দেওয়া এটা কুটান লাগাইতে রব তুমি আপনার শারীরিক এটা লজ্জার বিষয় আমি কইতাম না, তোমরা বুঝতাম পারছি না। শারীরিকভাবে এটা লজ্জার বিষয় হইতাম না, এগুলো আপনি দুর্বল থাকবা সবসময় চ্যালেঞ্জ করে গেলাম। আপনি দুয়ার ছেড়ে পাবো ক্যালসিয়াম পাই নষ্ট বেটা উঠো বাবা, আপনি দুয়ারও বইতে পারে না।
এই আমার চাচা।
বলছি ভিতরে আইতা সে যাও কোয়া দুয়ারও পা দিতে পারে না রে বেটা, দুয়ারও পা দেওয়া মানে বুঝুন নি বেটা।
আচ্ছা ভিতরে আইও, ভিতরে আইও। আয়ো ভিতরে আয়ো।
চাচা আমার উন্নয় ছিল বা দুয়ারও পা দেওয়া গালো হাত দিব
না না ঠিক আছে, না এই ঠিক আছে।
পাপ। তানের বর্তমান চলার পথে তান কয়টা জিনিস করে যাই
এ আমার কিতা হইছে বাদে একজন একজন।
আচ্ছা বাদে দে, একজন একজন করে দেখো।
এ আমার কিতা হইছে কইতে পারবে?
তানের জিন্দিগি কোনোদিন তাই তোমরা খাওয়া ধরছি রে বা চাচা
আচ্ছা, তোমার টাকা আরো বেশ জানি আমি।
এটা ওকা দেন তার কারণের কথা।
এটা ওইটা ঠোকা ঠোকা কারবা
ও আমি যে তার লগে লাগি দিবে।
তোমরা ফুটালে আমি শুনি না।
এটা তো অন্য করি লাগাতে।
আচ্ছা কইলা কা কইলা কা বাদে।
তোমার তো
আমি কিতা কইলাম ঘুমাই কোন জিনিসটা কোন ধরনের
হ্যাঁ, এটা একটা ঠোকা ঠোকে কারবা। আমার কিতা আছে কইতে পারবাই না?
আমি তো বা আমি আপনার তো আর ঠকছি না, আপনারা কইতাম পারবো না, কইতে পারলে আপনার বাবার জুতার আমার গাল
আমার কিতা আছে কইতে দে কোথায় দে কিতা আছে কোথায়?
ওখান শেষ হতে।
মাতবার দরকার ছিল।
নাই দেখো,
তিনটা চাউল আনো, দশটা টাকা লইয়া যাও না, চাচারটা পরে তোমার টাকা যাও
আল্লাহ গো,
আচ্ছা, চাউল লাগতো না, আনা চাউল হইব।
যাও বাবা ইটা কে তালতে
ও মাই গড, এটা চাউল লাগতো না, আনা চাউল হইব।
বাড়িত মানুষের পাইলে মানুষের চিন্তা করতে পারে
এই বেটা এই বেটা আনা চাউলে কইতে পারবা।
আনা চাউল হইতাম পারো।
ও
নি, আপনি পারতা নাই ইটা মাতো না।
তাই তাই ঘুমাইলে তাই কইতা পারো।
স্বয়ং নবীজি গাজী খালু শাড়ি মতো মুসা নবী তারা কথা উচিল্লা না ইটা কে তালতে আমি আল্লাহরও একিন না করে ইল্লাম নিনু ইনো খারে সালাম করছি।
আল্লাহরে আল্লাহরে এখানে হলো দুনিয়া তো দুপুর আছে কাম। এটা এটা না, এটা করিয়া লাভ হইতো না। এটা হারছি তো কল জল আল্লাহ দেখান যদি না তো কোথাও দেখাইতে পারে।
ও বাবা তোমার আমি কই আমি কই তোমার তোমারও তিনটা চাউল আনতে দিন আও তুমি আমার সরাইয়া দিও আর মাতিও না যাও।
হ্যাঁ।
চাল তিনটা আর দশ টাকা লইয়া যাও।
তিনটা চাউল নেই, মাত্র তিনটা চাউল।
হুম
ও
তান বর্তমান ভবিষ্যতে তান যে কোনো জিনিস চাচার যে কোনো জিনিস কোনো বাড়ি একটা না খেলাধুলা চলাফেরা খাওয়া দাওয়ায় বয়সমান বেটার যা গেছে আনন্দ হয়ে গেছে, এখনও যায় সামনে এটা ভবিষ্যৎবাণী তোমার চলার পথে হওয়াটা ঠিক না।
দেখো, ও মিনাস নোয়া তিনটা চাউল।
তবে একটা কথা করাম, এটা ব্যবসা খুলবো আপনি অনেক বড় হাতে, বাক্কা নিয়ত আছে বাক্কা দিন ধরে আলহামদুলিল্লাহ কোকা। মদিনার গড় রইয়া গেছে, আরো মক্কা মদিনা রইয়া গেছে আলহামদুলিল্লাহ কোকা।
ও এগো দেখতাম।
এটা কথা কথা তিনবার তিনটা ঝামেলা গেছে আপনার করা মনে করা। একবার এটা চাকরি প্রতি চলার প্রতি আনলিগেল অবস্থায় মানসিকভাবে তান্ডে চাইছিল ফেসো ফেলে তান্ডে এটা নারীয়ে নষ্ট করতে পারছে না, তান সত্যতা জবান থাকায় কথা কিতা করাম বেটা তো কথা কিতা যদি সরুকা সমস্যা না। একটা গাড়ির উপরে পারা গেছে মৃত্যু ভয়াবহ তুফান থেকে আপনি বাচ্চুন, আল্লাহ কোনটাও করছে না, আল্লাহর উপরে বিশ্বাস থাকে তবে উচিল্লায় বাচ্চুন মানুষ নিয়ে।
একবার আইনের প্রতি চলার প্রতি একবার একটা জিনিস নিয়ে তান্ডে বেজালো ফালাইয়া নষ্ট করতে চাইছিল, তা কেউ পারছে না। কিছু মানুষে তান্ডে সামনে আপন করে, পিছনে তান্ডে দুশ্মনে করে। তার শারীরিক দিকে সমস্যা আছে একটা, ওইটা আপনি না কষ্ট নেবা। একটা কথা জানিয়ে রাখবা, এখন বেটাই থাকে না আমি এইটা মনে আল্লাহর উপর। হ্যাঁ, আপনার মাথায় শরীরে একটা কোনো রোগ ধরা যায় না, কিন্তু মাথার মাঝে একটা রাগ উঠে, হাঁটুর ধরা থাকে। এই রাগে কিন্তু আপনারে জাত মারবো, বেজারই না যে আমি খাজের কথা করাম, কোনো রাজার হয়েছে না রাগে মনে খারাম মাতো না কেন বা পার বান্ধব ফেরাউন নরমুদ এজিদ কাফিরের দুনিয়াতে না গণকে গনাগনি করছেন। ফেরাউনরে তোমার মৃত্যু নীল দরিয়া মুসা নবীর লগে, ফেরাউনরে গনিয়া কইতা তোমার মৃত্যু নীল দরিয়াত মুসা নবীর লগে, মুসা নবী পার হয়ে গেছিল তার মৃত্যু হয়েছে, মুসা নবী পার হয়ে গেছিল তার মৃত্যু হয়েছে। সিলেট ডিস্ট্রিক্ট মুসলমান হয়েছে গণকের উসিলায় গৌর গোবিন্দ রাজা ধ্বংস হওয়ার তুফান হিসাবের বাড়ি গোনা গোনায়। এই কথাগুলা সত্য না মিথ্যা? আপনাদের রাগ দেখাইলা, আপনার রাগ দেখানি আমার হয়েছে না, আপনার আপনার ফুয়ারও মানাম।
না, রাগ রাগ হইতো না।
আপনার শরীরে একটা রোগ আছে, এই রোগটাকে আপনার কত রোগ ক্ষতি করে আপনি কইতে পারতেন না, খইনি আপনার ফসার আপনি কইতে পারতেন না, আপনার ফ্যামিলির প্রতি ধ্বংস করলে ফ্যামিলির এক বউ একবা দিবা, এমন এক ঘটনা আইব কইতাম না আপনারে।
রাগ।
আপনি আসলা কি তার ওখান মানে বিলের ভিক্ষা বানাইলার আপনারে। তিনটা চাল আনুন যে কইনি, তিনটা চাল আনুন। তান যে কোনো জিনিস আছে কোনোবাই তাই টেকতা নাই, তুমি তেন ওরে মাথায় কীভাবে তুমি মাফ করবা।
না ঠিক আছে রে বাবা।
তানের শরীর নবীর সুন্নত, কিন্তু তার মাঝে একটা দোষ কি জানেন, রাগটা বেশি আসবা না। এই রাগটাই বেটার অনেক ক্ষতি করলিব। তারা স্বামী স্ত্রী গড় বাড়ির দিকেও আছে লুকাইবা না। একবার এটা দুইবার দুইটা তুফান গেছে নারী থাকি তার রাগ থাকি, কিন্তু তাইন যে মানুষ চাচা খেয়াল করবা, তাইন যে মানুষ তার সামনে এখন ইনো দম করে বয়াইছেন, জেসা মানুষ তার সামনে বিগত করতো না, তারা ভাই এর সামনে চাচা ঠিক না ওঠিক করে মাথা কথা কোন মরবা একদিন। কিন্তু তার শরীরের মাঝে একটা দোষ মাতুকা না বাবা, রাগটা কমাইবা, রাগটা কন্ট্রোল। রাগ কিন্তু অনেক বড় রাহুর দোষা।
রাগ তো উঠে রে বাবা,
আপনারা আসে রাগ,
রাগ তো উঠে না।
ও রাগে গো আছে
আপনি তো কইতে পারবা, আপনি তো কইতে পারবা।
না, রাগ তো এমনি
রাগ ঠিক আছে, রাগ পেয়েছে, রাগ আছে।
এর আগে বেটা এমন একদিন আইব, এমন একদিন আইব সবের কাছ থেকে বেটা ফোর হইব,
হয়তো বেজুতির কোনো মাত কথা শুনলে বা একজন রাগ হইতো। ও
লাগে।
জেলও খাটবা যায়। আপনার কথা লইয়া আসুন না যে পারে না। জকিগঞ্জ বিয়ানীবাজার খানির ঘাটে গোলাপগঞ্জ হারি মিয়া চৌধুরী তান বাড়ি টিনের বান ফুসকুন্ডিত থাকছে, এগুলো আমরা গণকে বার করি হইয়া লইছে। এমনও দিন আবার আইব, এখন জানি না তোমরা কোন দল করো, সত্য কথা বলে মারি তলে তাই পারো খাম নাই আর হওয়া
আমরা এখন ক্ষমতা
বুঝছি,
ক্ষমতা তো হইলেও বাবা একটা কথা করে রাখবেন না, আপনি তো অন্যায় করছেন যে
যে বেটা দুইশো গিয়ারের মালিক টিন দুই বান হয়েছে লাগে টিন দুই বান, এটা বনে পাথর চালাকি আছে।
আপনি যে মানুষ, আপনি তো অন্যায় রাখতে পারেন না, ক্ষমতা দেখি তা কথা। আপনার বাড়িতে আমার শক্তি আছে হলে মারি দিতে চোর উত্তর দোকান আজকে শক্তি আছে কাল থাকতো না রে।
না না এটা মারবা
আপনারা কইয়া দিলাম আপনার জিন্দিগি কোন জায়গায় তখন লন্ডন, আমার রুগী আছে জগন্নাথপুর বিশ্বনাথের রুগী আছে, সিলেটে সচরাচর মেন্দিবাজার হ্যাঁ অলগেট সিলেটের সিলেট টাউন যে রফিক মিয়া লন্ডনী নাম শুনছেন মাটিয়ে নি,
আমি তুমি চিনবাই নি, আমি অল অলগেট থাকি, লাইম হাউস থেকে। অলগেট লাইম হাউস থেকে। ও এটা কতজন আছেন রে ভাই? কয়েক হাজার।
শাহাবুদ্দিন নাম শুনছেন নি মাটিয়ে নি, মাটিয়ে তো এলাকা লন্ডনী এলাকা জানো নি, উমরপুর মাটিয়ে সারত্য বলা হাজার গনক।
আইজ হয়েছে না আমার লগে সৈয়দপুরের মানুষ আছে, ও জগন্নাথপুরের সৈয়দ আহমদ।
এটা তো আপনার এখন আমরা রকম একটা কাজ করবো, আপনার রাগটা আপনি একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন।
ও
আচ্ছা আপনারা যেন আসুন কথাটা কিতা করাম,
কেন স্যার রাগ আছে।
এই রাগটা কিতা জানেন নি, গুছি রাহুর দোষা বেটার হঠাৎ করে এমনও হইতে পারে বেটার ঘরের মধ্যে চিহ্ন বিচ্ছিন্ন হইতে পারে। এই কিতাব লিয়া করাম, ব্যবসা লিয়া করাম, ডং করবা না, আশেকের বেটা কুটারি লেগাই দেবো, আশেক সাথে সবরাম কি কাজে মানুষের ভগবান যেমন সব ওটা তুলছি ওখানে কত বুয়া করে লন্ডন যেতে চাই পারে না, জামাইয়ে করে নেন না, বুয়ে জামাই নেন না, অমিল থাকে এলোমেল থাকে, বাচ্চা পারে না, সন্তান না, বিয়ে না, বিয়ার মাথায় স্বামী স্ত্রীর অমিল থাকে, ওখানে আমরা গণক ধরে। হ্যাঁ কিছু কিছু মহিলা আছে একটা ফ্যামিলির ধ্বংস করতে পারে, মানুন নি না মানুন না। আপনার রাহুর দশা কাটাইবার কোনো ডিস্টার্ব নাই এখন। রাহুর দশায় মনে হচ্ছে সবাই সকা রাজনীতিক যারা করে এরারও ঘুরাইয়া মারি যায়, কেমনে ঘুরাইয়া মারবো আপনি কইতে পারতেন না। চাচা শক্তি থাকে না বা ফতন একদিন হই ভাই, আপনারে অভিশাপ দিলাম না আমি, কোনটা হয়েছি বুঝছেন নি?
সেটা বুঝছি না।
শক্তি কেউ থাকতো না, ফতন সবের দিন।
ও এই তো ঠিক আছে,
এরে আপনি দশা টাকা টাকা আপনি আমারে পাইছুন, আপনার বাড়ি ঠিক দুপুরের বেলা অবহেলা করবেন ও বা চাচা জোরাত করে করাম বেটা, রাহু দশা কাটাও বাপ হিসাবে করাম, তোমরা লন্ডন নিতে পারো, ডং ডাং করবা না পারে না।
দশা কাটাইতাম
এই বেটারে অনেক বড় ক্ষতি থেকে তিন চারবার আল্লাহ রক্ষা করছে। এরে আপনার বড় না ছোট
নেই আমার ছোট ভাই, আমি সব বড়।
বড়।
লাগে নো বেটারে বড়।
ওই গেছে।
এটা কথা করবা ডং না করি, এটা জিনিস আমি তোমারে আপনারে মাতারাম রাহুল লাগে এটা জিনিস আমি দিয়ে দিব, একিন করবা নি দশটা লাগে আর কি।
ও তোমার কোনো ভাই
আপনি দেড়শো আইসুন আমারে পাইছেন ফকির বেটা, আপনার দুয়ারই কিন্তু আমি বলছি, আমি যে যেটা দিই আপনার রাগটা কন্ট্রোল থাকতো, এবারে যে রাগ মান দইতো এটা না, কন্ট্রোল থাকতো, দোষটা আপনার সাতাইতো না।
কিতা কিতা দেবে
আপনি টাকা হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খুয়াইলেন, কেমনে যায় কোথায় এমনি আনন্দ করে শেষ। আপনারা তো আনন্দ আর আনন্দ আমি যেখান দেখছি নিরানন্দর বেন্দার বেড়ে নাই, ইমানদার বেটা আপনি, আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস আপনার দিম, একিন করবা নি যাচিয়া কইলাম,
ও কিতা দেখিন করতাম না কেন?
রাগের লাগে দিম
ঔষধ হিসাবে তো একদিন করা
হয় হয়।
না, ঔষধ না, আমি রাগের লাগে দিম। কিতা গো মা আপনি একিন করবা নি?
তাবিজ উবিজ নেই।
না বাবা, যে জুতা দিই আপনার কাছে একিন করবা
কেন তাবিজ দিয়ে আমার গোত্র দেওয়া ঠিক না।
আমি তাবিজ দিতাম কি কিতা দিতাম আপনি দেখতাম, আমি বলছি একিন করবা না আপনি, আপনি যেখান জানতা এর আগে আমি জানি, বলছি একিন করবা না, কিতা দিমু আমি জানি। আমি বলছি একটা জিনিস দিমু আপনারে, কিতা দিমু আমি জানি, পারবা নি?
অত গরিবা করবা না, কিন্তু এটা ক্ষতি দিকে করাম দেশ হয়েছেন বেটা কোনো কারণে বারবার করাম দেশের কথা। এটা বাংলা না দিক না স্যার।
হ্যাঁ আন্দাজ দে দশটা টাকা লইয়া যা।
দশ টাকা লইয়া ভাই।
কোন ঘর চাচা?
আবার ও বাঙ্গা করো তারা
এই দে দশ টাকা দে।
এটা এটা কিতা দেখো বা চাচা?
দেখেন কইতে পারো।
খবর দেখো বেটো কিতা ইংলিশ নেই।
না, আমি বাংলাদেশ।